হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে একদম সহজভাবে পারফেক্ট দোকানের মতো চটপটি রেসিপিটি শেয়ার করব। ছোট বড় সবাই চটপটি খেতে ভালোবাসে, আর সেটা যদি হয় ঘরে তৈরি তাহলে তো কোনো কথাই নেই। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। এখানে আমি চটপটির ডাল বা ডাবলি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, সেটাতে এখন আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে লবণ দিয়ে নিলাম। লবণ দেওয়ার পর আমি এটাতে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিব। আর এই হলুদের গুঁড়াটা দেওয়ার পর আমি দিয়ে দিব ঘরে রাখা চটপটির মশলা। আমি এখানে প্যাকেট মশলা ব্যবহার করেছি, আপনারা চাইলে নিজেরা বানিয়েও নিতে পারেন। এখন তেঁতুলের টকটা বানিয়ে নিব। আমি এখানে কিছুটা তেঁতুল নিয়েছি, এটাতে কিছুটা পানি দিয়ে দিব। তেঁতুলটাকে খুব ভালোভাবে চটকে এটা থেকে তেঁতুলের কাতটাকে বের করে নিতে হবে। এটা টেস্টটা বাড়ানোর জন্য আমি এখানে এক চামচ জিরার গুঁড়া দিয়ে দিব। এই তেঁতুলের টকটাকে আরও মজাদার বানানোর জন্য আমি এখানে দিয়ে নিলাম চিলি ফ্লেক্স, সাথে দিয়ে দিব কিছুটা চিনি, তারপরে দিয়ে দিব কিছুটা লবণ। এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। বাস, হয়ে গেল আমার খুব সুস্বাদু তেঁতুলের টক। এটাকে এখন চটপটিতে অ্যাপ্লাই করা যাবে। রান্না করা সেই ডাবলিতে আমি এখন দিয়ে নিব সেদ্ধ আলু কুচি, দিয়ে এটাকে একটু ভালো করে মিক্সড করে দিব। আমি এখন এটাতে অ্যাড করব কিছুটা চপড পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ কুচি, কিছুটা চটপটির মশলা অ্যাড করে দিব, সাথে একটু জিরার গুঁড়াও অ্যাড করে দিব। টেস্টটা বাড়াতে আমি এখানে ধনেপাতা কুচিও অ্যাড করে দিব। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। আমি এটাতে সামান্য বিট লবণ অ্যাড করে দিচ্ছি। একটু আগে যে তেঁতুলের টকটা করেছিলাম, এখন আমি চটপটিতে সেই তেঁতুলের টকটা দিয়ে দিব। এখন এই চটপটিকে ডেকোরেশনের জন্য আমি একটু ধনেপাতা কুচি আর পেঁয়াজের কুচিটাকে আবার একটু দিয়ে দিলাম। আর পরিবেশনের ঠিক একটু আগে আমি মচমচে ফুচকাটা এখানে ছড়িয়ে দিব। আর কিছুটা ডিম, সেদ্ধ করা ডিমটাকে আমি এটাতে গ্রেট করে দিব, তাহলে এটাকে দেখতে আরও বেশি আকর্ষণীয় ও লোভনীয় লাগবে। ব্যাস, ঘরেই তৈরি হয়ে গেল দোকানের মতো মজাদার আর লোভনীয় স্বাদের চটপটি। আশা করি আমার এই রেসিপিটি আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে সবাই আমার জন্য দোয়া করবেন আর ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।